ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন করে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একই সাথে তিনি ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে ফেলার মার্কিন দাবিকে উড়িয়ে দিয়েছেন। ট্রাম্পের সাম্প্রতিক দাবিকে ব্যঙ্গ করে খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট গর্বের সাথে বলছেন যে তারা ইরানের পারমাণবিক শিল্প বোম মেরে ধ্বংস করে দিয়েছেন। খুব ভালো, স্বপ্ন দেখতে থাকুন। সোমবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম খামেনিকে উদ্ধৃত করে জানিয়েছে, ট্রাম্প বলেছেন তিনি একজন ডিল মেকার, কিন্তু যদি কোনো চুক্তি বল প্রয়োগের সাথে আসে এবং তার ফলাফল পূর্ব নির্ধারিত থাকে, তবে তা চুক্তি নয়, বরং চাপিয়ে দেওয়া এবং ধমকানি। গত সপ্তাহে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ট্রাম্প ইসরায়েলি পার্লামেন্টে তেহরানের সাথে একটি শান্তি চুক্তি করার আগ্রহ প্রকাশ করেছিলেন। খামেনি যোগ করেন, ইরানের পারমাণবিক স্থাপনা আছে কি নেই তা নিয়ে আমেরিকার কী করার আছে? এই হস্তক্ষেপ অনুচিত, ভুল এবং জবরদস্তিমূলক। উল্লেখ্য, পশ্চিমা শক্তিগুলো ইরানকে পারমাণবিক বোমা তৈরির চেষ্টার জন্য অভিযুক্ত করে আসছে। তবে তেহরান বরাবরই দাবি করে যে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ ও বেসামরিক জ্বালানির উদ্দেশ্যে পরিচালিত।